বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাম হলো ব্যক্তিত্বের পরিচয়। নামের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় ফুটে ওঠে। তাই আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নাম ও পিতার নাম ধরে ডাকবেন। সুতরাং সন্তানের জন্য সুন্দর নাম রাখুন। আজকের ভিডিওতে রসই দিয়ে ছেলেদের অত্যন্ত চমৎকার সুন্দর অর্থবহ ইসলামিক নাম জানব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন নামগুলো জেনে নেওয়া যাক। ইশতিয়াক অর্থ ইচ্ছা। ইকবাল অর্থ সম্মুখে আসা। ইলিয়াস অর্থ সাহসী। ইয়ামিন অর্থ শপথ অথবা চুক্তি। ইনামুল হক অর্থ সত্যের নেতা। ইয়াসিন আরাফাত অর্থ সহজ নেতৃত্ব। ইখলাস অর্থ আন্তরিক। ইসহাক অর্থ হাসি। ইসলাম অর্থ আত্মসমর্পণ। ইফাদ অর্থ উপকার করা। ইকরাম অর্থ দানশীল। ইয়াসির অর্থ ধনী। ইব্রাহিম অর্থ বহু লোকের পিতা। ইরফান অর্থ কৃতজ্ঞতা। ইসমাইল অর্থ আল্লাহর শ্রবণ। ইবনে অর্থ পুত্র। ইনাম অর্থ পুরস্কার। ইফরাত অর্থ পর্যাপ্ত। ইমাদ অর্থ সাপোর্ট। ইমতিয়াজ অর্থ সম্মান। ইকরাম অর্থ সম্মান করা। ইমদাদ অর্থ সাহায্য। ইয়াকুত অর্থ নীলকান্তমণি। ইন্তিজার অর্থ অপেক্ষা করা। ইহাব অর্থ লেদার। ইমাম অর্থ বিশ্বাসী। ইশতিয়াক অর্থ আকাঙ্ক্ষা। ইয়াজিন অর্থ রঙিন।
ইহসান অর্থ উপকারিতা। ইনতাজ অর্থ রাজা। ইলিফাত অর্থ আনুগত্য। ইয়াকুব অর্থ যে অনুসরণ করে। ইমাদ অর্থ আত্মবিশ্বাসী। ইতা অর্থ দান করা। ইয়াফিজ অর্থ শক্তিশালী। ইয়ালিদ অর্থ সুন্দর। ইয়াকুত অর্থ মূল্যবান। ইয়ামুন অর্থ ভাগ্য। ইরতিজা অর্থ সম্মানিত। ইয়াতিম অর্থ এতিম। ইওয়ান অর্থ তরুণ যোদ্ধা। ইফতি অর্থ আল্লাহর উপহার। ইয়াদিন অর্থ নির্মাণ। ইবরান অর্থ ইব্রাহিমের রূপ। ইমদাদুল হক অর্থ সত্যের সহযোগিতা। ইজাজুল হক অর্থ সত্যের মুজিয়া। ইয়াসিন অর্থ সফল।